আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো মাইক সেটের ইউনিট কীভাবে কাজ করতে হয়। এটি কয়েলটি সমস্যা হয়েছে, তো কয়েলটি আমরা রিপেয়ারিং করব, একটি কয়েল চেঞ্জ করব। তো মাইক সেটের কয়েলগুলা খুচরাও পাওয়া যায়, আবার ফ্রেম সহ পাওয়া যায়। তো আপনারা যেটি ভালো মনে করেন ওটি লাগাইতে পারবেন। ইউনিটটি প্রথমে আমরা খুলবো, খোলার পরে দেখুন ম্যাগনেটের উপরে কিন্তু কয়েলটি থাকে। তো আমরা উপরের নাটগুলা প্রথমে খুলে নেব। তো আশা করি সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো আমরা স্ক্রুটি খুলে নিলাম। এখন দেখুন কয়েলটি ফ্রেম সহ কয়েলটি থাকে। তো আমরা কয়েলটিকে পরিবর্তন করব। আমরা ম্যাগনেট থেকে কয়েলটি সোল্ডারিং আয়রন দ্বারা সরিয়ে নেব। পরবর্তীতে আবার নতুন একটি কয়েল সোল্ডারিং আয়রন দ্বারা বসায় দেব। তো ওটি ফ্রেম সহ আমরা আনিনি, আমরা শুধু এক্সট্রা যেটা পাওয়া যায় ওই কয়েলটি নিয়ে আসছি। তো এই যে কয়েলটি দেখেন, সেম কয়েল, মাপে সেম, কালার ভিন্ন। এটিকে আমরা এখন বসিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন।